পেঁয়াজ কাটতে কাটতে চোখে পানি চলে এসেছে।
ওরা চারজন বসে তো রুমটার কোনো সাইজই নেই, ওটা কি গুছাবে?
এই যে উনি হচ্ছেন আমার ননদি, আমি শ্বশুর বাড়িতে প্রথম রান্না করতে এসেছি।
আজকে কি আর আইবা না অফিসে?
এইভাবে হয় নাই।
কি
ভাবি, এগুলো তুমি কি করছো? তুমি রান্না টান্না কিছু পারো না।
দেখেছেন? এটা হচ্ছে রায়বাঘিনীর ননদিনী,
এমন স্পেসটা করবে দুজনে এসে শুধু আর কি খেলে এটা একটা ওয়ালের সাইডে করা।
এইভাবে কেউ রান্না করে?
দেখছেন? এইসব ননদিনী আজও বিদ্যমান, আজও বিদ্যমান।
একবারে চলে আইসা
এত সুন্দরী ভাবি পেয়েও মন ভরে নাই।
মোটরসাইকেল আছে না আছে।
এই যে ননদিনীর ভাবির রান্নায় বাম হাত না ঢুকালে হয় না, বুঝেছেন?
আমাদের রান্নার থেকে ব্যাকগ্রাউন্ডে কথাটা এটাই বান্ধবী
আমাদের শাশুড়ি দূর থেকে পর্যবেক্ষণ করছে। আমাদের শাশুড়ি এই বয়সেও কার সাথে জানি হেসে হেসে রসিয়ে রসিয়ে কথা, ও বান্ধবীর সাথে কথা বলছে।
শাশুড়ির বান্ধবীর সাথে কুটনামি করতেছে, বান্ধবীর কাছে বইয়ের ঠিক আছে।
হ্যাঁ, আসলে আমরা এখন রান্নায় ফিরে আসি, I mean ফেরত আসি। তো এটা একটু লাল লাল হওয়ার পরে কাঁচামরিচগুলো দিয়ে দিতে হবে।
সুইচ থেকেও নিবে না ফালতু।
কাঁচামরিচ থেকে যখন একটা এসেন্স বের হবে তখনই নুডলস, মানে তখন ডিম ভাজা হবে।
ব্রেড অ্যান্ড বিয়ন্ডের
আপনারা সাথেই থাকুন। আর হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করছেন যে শাশুড়ি দেখলাম, ননদি দেখলাম, তাহলে স্বামী কোথায়? দুঃখের সাথে জানাচ্ছি যে স্বামী বিদেশ। স্বামী বিদেশ হওয়াতে দেখেছেন আমার চোখের পানি। হ্যাঁ, তো ওই যে পিছনে যে দেখতে পাচ্ছেন, দাঁড়ান পিছনে কই, পিছনে যে দেখতে পাচ্ছেন সে উনি হচ্ছে আমার দেবর।
শাশুড়ি আর ননদের যন্ত্রণায়
খাবার বানানো
দেবর, যদিও বয়সটা একটু বেশি। আমার দেবর হচ্ছে একেবারে মানে তামিল সিনেমার হিরো আর কি, বুঝেছেন? দেবরই আমাকে একটু একটু ভালোবাসে, এছাড়া আমি তো সারাক্ষণ চাপে থাকি শাশুড়ি আর ননদিনীর। রান্নার সুন্দর এসেন্স বের হয়েছে। এখন এক এক করে আন্ডা ফাটিয়ে ফাটিয়ে দেয়া হবে। আন্ডা বুঝেন? আন্ডা হচ্ছে এই যে মুরগি যে পারে এগুলি।
পুড়ে যাবে।
দেখেছেন কিভাবে কিভাবে এক একটা আন্ডা এভাবে তেলের মধ্যে পর্যবেসিত করতে হয়। আচ্ছা, আর দিলে বেশি হয়ে যাবে না? ধর নীলমণি আস্তে আস্তে ঢেলে দিচ্ছি, কারণ ভিডিও যাতে লম্বা হয়। 3 মিনিট না হলে আবার টাকা পয়সা পাবো না। ভিডিও করে দিচ্ছে আমার সম্মানিত শাশুড়ি।
আচ্ছা
উনি আবার মাঝে
হ্যাঁ, এই যে এখানে তুমি লাইভ আর ওরে দেখা যাচ্ছে আয়নাতে। বাহ।
মধ্যে একটু চিল মুডে থাকে, মাথা ঠান্ডা আছে তাই একটু সুন্দর মতো। বন্ধুরা চলে এসেছি কুটনি, আমার শাশুড়ির বান্ধবী। দেখুন আমার শাশুড়ির মুস্কান ঝরে ঝরে পড়ছে।
এইরকম ছেলের বউরা একদিন রান্না করবে, 14 দিন করবে না। অনেক কুটনামি করতে হবে, অনেক কুটনামি করতে হবে।
দেখেছেন, দেখেছেন কুটনি কিন্তু শুরু করে দিয়েছে।
আমরা হচ্ছে ডিজিটাল কুটনা।
শাশুড়ি আমার বান্ধবী, প্লিজ বসুন বসুন প্লিজ, একটু দম নিয়ে কুটনামি করুন প্লিজ। ও হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর।
ইয়ে না, এই কারণে বললাম।
আরেকটু ভাজা ভাজা হতে হবে।
ওকে,
জীবনটা আমার ভাজা ভাজা করো, আর তোমরা ডিম ভাজতে চাও না? না
বেশি বেশি আইটেম রাখতে হবে, বুঝছেন? একটা আইটেম রাইন্দা
এবার ডিমের পরিমাণ মনে হয় বেশি করেছে না?
এই যে প্রতিবেশীরা চলে এসেছে। লিও বাবা, হ্যাঁ লিও বাবা।
করছেন জর্জেট শাড়ি দেখে আমি ওনাকে ফোন দিচ্ছি, আসেন আমরা একসাথে কিনি।
আমার যমুনার জল দেখতে কালো, চান করতে লাগে ভালো, যৌবন ভাসিয়া গেল জলে।
আসলে চুলটা কাটার পরে মানে তেল তো নাই।
আরে তেল নাই তো কি হয়েছে?
না না, আজকে ডিফারেন্ট টেস্ট ছিল, কেচি লাগবে।
নিচ থেকে নিচে নামো সানজিদা, নিচে নামো। এই যে সুযোগ পেলে শাশুড়ি আর ননদ দিদিকে এইভাবে করে আমি খেঁচা দিতাম, বুঝছেন? আসুক আমার স্বামী বিদেশ।
মনে করেন আপনার উপরে যত ঝাল সেগুলো
তারপরে এই যে এটাও আছে, এটাও আছে।
আপনাকে শাশুড়ি বানাইছে না?
মানে আমার শাশুড়ি মানে ইচ্ছা করছে কি আমার ইচ্ছা
এই যে আমাদের কি জানি ফাইনাল ঝরঝরে একেবারে বাসমতি চালের নুডলস, ঠিক আছে?
ঝরঝরে।
হায় হায় কি যে হতো যদি ঝরঝরে না হতো, আজ আমার মান সম্মান থাকতো না।
বিস্কিট দে, চা দে, তাই না?
আজই ফেলেছি। এই এটা দিয়ে বাড়তে হবে,
দুটা কাঁটা চামচ নাই তো, চামচের সংকট আছে, চামচ নিয়ে আসতে হবে।
খাওয়া হয়ে যাবে।
বাজে মাছ খাবো
একটু করে খান, এমন করেন কেন?
না, এখন তোমরা খাও।
ভালো হয়েছে দাদা, কেমন হয়েছে? ভালো।
গুড।
এই লিও খাচ্ছে না কেন? তার মানে মজা হয় নাই। কেমন হয়েছে রিভিউ বলো।
না, ভালো হয়েছে।
ও আমার কাঁচা মরিচের ঝাল লেগে
এই ইয়ে কই, ইয়ে কই, বাঁধন আপু কই? বেশি ঝাল লাগছে?
কয় প্যাকেট হয়েছে এটার মধ্যে? কয় প্যাকেট?
আপনাকে তো কম দিছে, আরেকটু দেই হায়দার ভাই, আরেকটু দেই।
খুবই মজা হয়েছে। তুই আবার এখানে
মজা হয়েছে। এখন সবার খাওয়ার পরে আমি হান্ডি থেকে খাচ্ছি। এই হচ্ছে কাহানি ঘার ঘার কি, বুঝেছেন? বাংলার ঘরে ঘরে এই কাহিনী, নুডলস কাহিনী।
কাহিনী এটা না, কাহিনী হচ্ছে বেশি খাবেন তাই বড় পাতিলে নিছেন।
বড় পাতিলে নিছি।
হ্যাঁ,
তো রায়বাঘিনী ননদ টাটা করে দাও।
ওকে, টাটা। দেখি প্রতিবেশীরা নাকি চলে যাচ্ছে।
এই দৌড়ায় আনো, আনো লিওকে আনো প্রতিবেশী।
ও তখন বললো না।
ওরও তো মোমারা দিল।
আমাদের কি?
সপ্তাহে একটা প্রোগ্রাম।
আমাদের এই যে আমার শাশুড়ি, এই বান্ধবীটা জীবনেও সাজে না, বুঝছেন?
যাদের প্রমোশন হয়নি।
সাজগোজ কি জিনিস উনি এটা জানেও না
ও বোমা, হ্যাঁ হ্যাঁ, আসলে আমি সাজগোজ পছন্দই করি না।
আসলে।
এই।
হ্যালো ভিউয়ার্স, ব্লগটা শেষ করতে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা সম্পূর্ণ হাস্যরসাত্মক একটা নাটিকা, এটার সাথে বাস্তবিক জীবনের কোনো মিল নাই। ভিডিওতে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আমার সহকর্মী, সবার সাথে আমাদের খুব আন্তরিকতাপূর্ণ ভালোবাসার সম্পর্ক। আর আসলে নুডলসটা আমি বানিয়েছি, আমি সব কিছু স্পন্সর করেছি আর নিজের হাতে সবাইকে খাওয়ালাম, খুব ভালো লেগেছে। তবে সবচেয়ে বেশি ধন্যবাদ শারমিন আপাকে, কারণ এই রুমটা হচ্ছে উনার এবং উনার যে হাঁড়িটা, ইলেকট্রিক হাঁড়ি, সেটা ব্যবহার করেই আমরা সব কিছু বানিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আবারও বলছি, কেউ কোনোভাবে অন্যভাবে কিছু নেবেন না, জাস্ট ফান করতে, মজা করতে একটা ইনস্ট্যান্ট নাটিকার মতো বানিয়ে ফেলেছি। আর যাদের খারাপ লাগবে প্লিজ ইগনোর, যাদের ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার। বিদায় নিচ্ছি, বাই বাই।